হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। Risha's Mom's kitchen আপনাদের সবাইকে স্বাগতম। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করি আল্লাহ তাআলার রহমতে আপনারাও ভালো আছেন। তো চলে আসলাম আজকে আস্ত আমরা দিয়ে ঝটপট আমড়া আচার বানানোর রেসিপি নিয়ে চলে আসলাম আচার বানানোর জন্য। তো প্রথমেই কিছু আমরা আমি ছিলে ধুয়ে পরিষ্কার করে কিন্তু একটা ছাঁকনির মধ্যে ছেঁকে রেখে দিয়েছি পানিগুলো ঝরে যাওয়ার জন্য। তারপর একটা বটি নিয়ে নিয়েছি, বটি নিয়ে আমড়াগুলো চারো সাইড দিয়ে একটু কেটে নিচ্ছি যেন আমড়ার মধ্যে মশলাগুলো খুব ভালোভাবে ঢুকে। ওগুলো আমড়াই আমি কেটে নিয়েছি আর কি চিড়ে নিয়েছি। তো চলে আসলাম চুলায়। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হওয়ার পর এখানে দিয়ে দিয়েছি সরিষার তেল। তো তেলটা কিন্তু একটু বেশি করে দিয়েছি আমি। তো সরিষার তেলটা গরম হওয়ার পর এখানে দিয়ে দিয়েছি আমড়াগুলো। তো এই আমড়াগুলো তেলের মধ্যে একটু ভেজে নেব। চুলার আগুনটা কিন্তু প্রথম থেকে শেষ অবধি কমিয়ে রাখতে হবে। তো চুলার আগুনটা কমিয়ে আমি প্রথমেই কালারটা চেঞ্জ হওয়া অবধি আমড়াগুলো ভেজে নিয়েছি তেলের মধ্যে। তারপর এর মধ্যে দিয়ে দিয়েছি আমি মরিচের মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি পরিমাণ মতো। এখানে আপনারা ঝালটা যেমন খেতে চান ঠিক তেমনই দেবেন। দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে আবারও তেলের মধ্যে একটু নাড়াচাড়া দিয়ে ভেজে নিচ্ছি আমড়াগুলো। এতে করে মরিচের গুঁড়ো মরিচের গুঁড়োটা খুব সুন্দরভাবে আমড়ার মধ্যে ঢুকে যাবে। তারপর কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। তা আপনারা চিনিটা মিষ্টিটা যেমন খেতে চান ঠিক তেমনই দেবেন আমড়ার মধ্যে। তো চিনিটা দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে দিয়ে দিলাম ভিনেগার। তো ভিনেগার দিয়ে দিয়েছি আমি এখানে। তো এই আচারটা কিন্তু সারা বছর রেখে খেতে পারবেন। এই আমড়ার আচারটা কিচ্ছু হবে না যেহেতু ভিনেগার দিয়েছি। আর তো এখানে আমি চার টেবিল চামচের মতো ভিনেগার দিয়ে দিয়েছি। তো চিনির পানিটা চিনিটা গলে অনেকটা পানি উঠে যাবে, আর ভিনেগারটা ভিনেগারের পানিটা মিলিয়ে অনেকটা পানি থাকবে। তো চুলার আগুনটা যেহেতু কম আছে, এই পানির মধ্যেই কিন্তু আমড়াগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। তো আমি এখানে একটু সরিষা বাটা দিয়ে দিয়েছি একটু মাখা মাখা হওয়ার জন্য, ঝোলটা একটু মাখা মাখা হওয়ার জন্য। তো আপনারা চাইলে কিন্তু সরিষা বাটাটা বাদ দিতে পারেন, যেহেতু আমার ঘরে সবসময় সরিষা বাটা থাকে এই কারণে আমি দিয়ে দিলাম একটু, যেন একটু রসটা একটু মাখা মাখা হয়। তো এখানে সরিষা বাটা দিয়ে আমি নাড়াচাড়া দিয়ে দিয়েছি। তো চুলার আগুনটা কমিয়ে প্রায় কিন্তু তিরিশ মিনিটের মতো আমি এই আমড়াটা জাল করে নেব একটু সেদ্ধ হওয়া অবধি। তো আমরা কিন্তু সেদ্ধ হয়ে গলে যায় না, একদম অতিরিক্ত সেদ্ধ হয়ে কিন্তু গলে যাবে না। তো আমড়াটা একটু শক্ত শক্তই থাকবে, আর বাকিটা দেখবেন আস্তে আস্তে নরম হয়ে যাবে রোদে দিতে দিতে বয়ামের মধ্যে ভরে রাখার পর। তো আমি এখানে দিয়ে দিলাম পাঁচফোড়নের গুঁড়ো এক টেবিল চামচ। এক টেবিল চামচ পাঁচফোড়নের গুঁড়ো দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। একটু পরপর কিন্তু আমি একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছি তলায় যেন লেগে না যায়। তো পাঁচফোড়নের গুঁড়োটা আমি তো এর আগেও অনেকবার বলেছি যে যখনই আমি পাঁচফোড়ন টেলে নেই একবারই টেলে নেই বেশি করে। তো যে কোনো মুদি দোকানে কিন্তু আপনারা এই পাঁচফোড়নের প্যাকেটটা পেয়ে যাবেন, রাঁধুনি পাঁচফোড়নের আচারের মশলা আর কি, রাঁধুনি আচারের মশলা পাঁচফোড়নের প্যাকেট। তো সেই মশলাটা এনে একটু ভেজে সাথে কিছু শুকনো মরিচ দিয়ে দিবেন। শুকনো মরিচটা একটু ভেজে, তো পাঁচফোড়নটাও একটু ভেজে তারপর ব্লেন্ডারে গুঁড়ো করে একটা বক্সে ভরে ডিপ ফ্রিজে রেখে দিবেন। তারপর যখনই আচার বানাবেন সেখান থেকে নিয়ে কিন্তু আচারটা বানানো যায়।
তো এখানে আলাদা আলাদা করে মশলা রেডি করার কোনো দরকার নেই, যে কোনো দোকান থেকে কিন্তু এই পাঁচফোড়নের প্যাকেট পেয়ে যাবেন। তো নাড়াচাড়া দিতে দিতে দেখুন আমার আমড়াগুলো কতটা মাখা মাখা হয়ে গেছে। আর আমড়াগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে, অনেকটা সেদ্ধ হয়ে গেছে, অতিরিক্ত কিন্তু সেদ্ধ হবে না, একটু শক্তই থাকবে। তো এখানে আমি সব শেষে আবারও দিয়ে দিলাম এক টেবিল চামচ পাঁচফোড়নের গুঁড়ো। তো এক টেবিল চামচ পাঁচফোড়নের গুঁড়ো দিয়ে আবারও নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। তো আবারও নাড়াচাড়া দিয়ে দেওয়ার পর দেখুন আমার আচারটা কিন্তু হয়ে গেছে। তো যারা এখন অবধি আমার ভিডিওটা দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা প্লিজ ফলো দিয়ে পাশে থাকবেন আর ছোট্ট একটা লাইক দিয়ে দেখে নেবেন। তো একটা ভিডিও বানাতে কিন্তু অনেকই কষ্ট হয়, যেহেতু আমি প্রচুর পরিমাণে ব্যস্ত একজন মানুষ, আমার একটা ভিডিও বানাতে খুবই খুবই সময় লাগে আর মানে অনেক কষ্ট হয়, অনেক সময় লাগে। তো প্লিজ ছোট্ট একটা লাইক দিয়ে দেখে নেবেন। আচারটা নামিয়ে নেওয়ার পর দেখুন কতটা লোভনীয় হয়েছে আচারটা, দেখতে যেমন লোভনীয় লাগছে, খেতে কিন্তু অসম্ভব মজা। তো ভিডিওটা এতক্ষণ দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।